হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এর সঙ্গে আছি আমি অন্তরা। আজ কিবার ভুলে গেছি, পরে তোমাদের বলে দেবো। তো এখন যাচ্ছি আমাদের আর বাড়ির পাশে একটা মেলাতে, যেটা তোমাদেরকে একটুখানি দেখিয়েছিলাম যে উদ্বোধনের দিন কিরকম মানে প্রসেশন করে যাচ্ছিল, তো সেটা তোমাদেরকে দেখিয়েছি। তো সেই মেলাতেই যাচ্ছি। আর আল্লাহর কাপড় টাপড়গুলো একটু অগুছালো হয়ে গেছে, ওটা ইগনোর করবে, কারণ তাড়াতাড়িতে বেরোচ্ছি। ছেলে টিউশন পড়তে গেছিলো, তো সেখান থেকে এসেছে। আসার পরে আমরা ভাবলাম যে বেরোই একটু মেলাতে, তো এসে বলছে আবার যাবো না। তো এই নিয়ে হচ্ছে কথা চালাচালি করতে করতে সময় চলে যাচ্ছে। তো চলো ওখানে গিয়ে তো কথা বলতে পারবো না, কারণ মাইক বাজছে আর আমি একদম বাইরে মানে ভেতরেই কথা বলে নিচ্ছি। এই যে তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছে, আর এই যে ছেলে এখানে আছে, এই যে। আর এই যে বাইরে মাইক বাজছে, সেই জন্যই বলছি না বাইরে গেলে আর কথা বলতে পারবো না। তো টাটা, চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে।
আচ্ছা, তখন কথা বলতে বলতেই বললাম কী বার ভুলে গেছি। তো আজকের হচ্ছে শনিবার, উদ্বোধন মানে মেলাটার উদ্বোধনের 5 দিন পর যাচ্ছি মেলায় ঘুরতে। তো দেখা যাক কি কি বসেছে। বাড়িতে যে দিদিভাইটা আমাকে হেল্প করে, তো তার বাড়ি এই কাছাকাছি, বলেছিল যে অনেক দোকানপাটি বসে গেছে। তো দেখা যাক কি দোকানপাটি বসেছে, আর আমার সঙ্গে তো তোমরাও দেখে নেবে।
তাহলে দেরি কেন? চলে আসুন
তো চলো চলো মেলায় যাই।
তাড়াতাড়ি। পাবেন আলুর চপ, ডিমের চপ, ভেজিটেবল
মোচার চপ, ভেন্ডির চপ, special chop,
পটলের চপ, টমেটোর চপ, ফুলকপির চপ, মাশরুম চপ,
chicken chop, বাটা মাছের চপ, পনিরের চপ,
বিট, গাজর, নারকেল, বাদাম, মটর ও কেঁচা মশলা ও 8 রকমের।
মাতারা স্পেশাল পাঁচমুড়া চপ। আপনাদের জানাই সাদর আমন্ত্রণ।
আর একটা মেয়ে।
দেখি সর দেখি।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের বন্ধু মাস্টারমশাই স্বপন চক্রবর্তীকে, তিনি তার অনুষ্ঠান পরিবেশন করলেন। পরেই আমরা ঘোষিত অনুষ্ঠান আমরা এখনই শুরু করব। সুর বিচিত্রা মিউজিক্যাল ট্রুপসের মনজ্ঞ সঙ্গীতানুষ্ঠান, ঠিক তার মধ্যেই এসে এই মঞ্চে উপস্থিত হবেন জনপ্রিয় অভিনেত্রী, খেলাঘর সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রী পূর্ণা আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন। আপনারা জানেন, গত 25শে ফেব্রুয়ারি, তারিখটা ছিল 25, সালটাও 25, আমাদের রজত জয়ন্তী বর্ষ, আমরাও 25 বছরে পদার্পণ করেছি। এরকম একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আপনাদের পদধ্বনিতে কল্লোলিত হয়েছে আমাদের এই উৎসব প্রাঙ্গণ।
আজকের পঞ্চম দিন নির্ধারিত অনুষ্ঠান আমরা এখনই শুরু করছি। সুর বিচিত্রা মিউজিক্যাল ট্রুপসের মনজ্ঞ সঙ্গীতানুষ্ঠান, কিছু কথা কিছু গান। ঠিক তার মধ্যেই এসে আমাদের ঘোষিত অভিনেত্রী খেলাঘর সিরিয়ালে তিনি এই মঞ্চে এসে উপস্থিত হবেন। এই অনুষ্ঠান পরিচালনা করার জন্য সুর বিচিত্রা মিউজিক্যাল ট্রুপসের যিনি ঘোষক মিস্টার সাগরকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তিনি তার অনুষ্ঠান পরিচালনা করবেন। আপনারা আছেন।
বিজ্ঞানসম্মত উপায়ে বিজ্ঞান জার্নালে প্রকাশিত হয়েছে, এমনকি ডাক্তারবাবুরাও স্বীকার করে নিয়েছেন মাশরুম খাবারে সমস্ত রকমের গুণ রয়েছে। আর তা দিয়ে যদি পকোড়া ভাজা যায় তাহলে কেমন লাগে বলুন তো?
খাবার স্বাস্থ্যকর হয়। আর ঠিক সেই রকম
সেলুনটা।
একটু সামনে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, একটু ঘোরো, চলো।
এবার মেলার বাজার সরগরম করতে আপনার হাতের সামনে।
মেলা থেকে চলে এসেছি, এবার চেঞ্জ করব। তার আগে চুলটা এরকম করে বেঁধে নিয়েছি। আর এই যে এই সমস্ত জিনিসগুলো কিনে এনেছি, তো এগুলো পরে দেখাবো। আর এখন ভালো লাগছে না, কারণ এবার খেতে হবে, খিদে পাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো খিদে পাচ্ছে, এবার খাবার গরম করতে হবে, আগে ড্রেস চেঞ্জ করতে হবে, ফ্রেশ হতে হবে। তো ব্লগটা শেষ করে দিচ্ছি। আর আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe. আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সর্বদা হাসি মুখে থাকবে। এখনকার মতো টাটা।